Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? আবারও আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব Realme fifteen T, যেটা দুর্গাপুজোর সময় লঞ্চ হতে চলেছে, সেই Realme fifteen T মোবাইলের ব্যাপারে। তো এ টু জেড সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনাদের পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম আপকামিং যেরকম মোবাইল লঞ্চ হতে যাবে সেই মোবাইলের সবার প্রথমে ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা, এই মোবাইলটি দুর্গাপুজোর সময় লঞ্চ হবে এবং এর প্রাইস থাকবে আনুমানিক কুড়ি হাজারের মধ্যে, পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে। তো বন্ধুরা, আর একটি বিশেষ ঘোষণা, আপনাদের যদি যে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সমস্ত ভিডিও বানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, দেখে নিই Realme fifteen T এর স্পেসিফিকেশান। তো Realme fifteen T পেয়ে যাবেন মিডিয়াটেক ডেন্সিটি ছ হাজার চারশোর প্রসেসর পেয়ে যাচ্ছেন, সাথে অক্টা কোরের সিপিইউ পেয়ে যাচ্ছেন, টু পয়েন্ট ফাইভ গিগাহার্জের ডুয়েল কোর, সাথে থাকছে বন্ধুরা র্যাম থাকছে এইট জিবি র্যাম। ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন six point two three inch display পেয়ে যাচ্ছেন, থিকনেস পাচ্ছেন পয়েন্ট থ্রি ওয়ান ইঞ্চির মোবাইলের থিকনেস থাকছে, সাথে স্ক্রিন লক থাকছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক দুটোই পেয়ে যাচ্ছেন। কালার থাকছে ফ্লাইং সিলভার, সিল্ক ব্লু এবং সল্টিজম। বন্ধুরা, তিনটে কালারে পেয়ে যাচ্ছেন, ডিজাইনও দারুণ হবে। চলুন ডিসপ্লে দেখে নিই। স্ক্রিন সাইজ থাকছে সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চির স্ক্রিন থাকছে, সাথে AMOLED display, display peak brightness চার হাজার নিটস, এইচ বিএম হচ্ছে ব্রাইটনেস থাকছে চোদ্দোশো নিটস, টাচ স্পিলিং রেট থাকছে একশো কুড়ি হার্জ, অ্যাসেপ রেডিও উনিশ point eight is to nine থাকছে, সাথে সাথে থাকছে বন্ধুরা স্ক্রিন প্রোটেকশান থাকছে, তো দারুণ আছে স্ক্রিনের। তো ক্যামেরা দেখে নিই, ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই মোবাইলের সাথে, পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে, সাথে দুই মেগাপিক্সেল থাকছে, পঞ্চাশ প্লাস দুই। আর সাথে বন্ধুরা রিয়েলমির পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে এলইডি রিয়েল ফ্ল্যাশ। এবং এই মোবাইলে যে পিছনের ক্যামেরা আছে সেখানে আপনি ফটো তোলার জন্য দশ গুণ পর্যন্ত আপনি জুম করতে পারবেন, এটা একটা ভীষণ ব্যাপার আছে। তো বন্ধুরা, চলো এবার ব্যাটারি দেখে নিই। ব্যাটারিতে থাকছে সাত হাজার এমএএইচ ব্যাটারি, বাপরে বাপ, সাত হাজার এমএএইচের ব্যাটারি, লাইলন পলিমারের। ট্রাক টাইম থাকছে up to fifty seven point seven hours, বুঝতে পারছেন, সাতান্ন ঘন্টা আপনার মোবাইলে একবার ফুল চার্জ করলে দেবে, মানে দুর্দান্ত ব্যাটারি। কুইক চার্জিং থাকছে আশি ওয়াটের, সাথে থাকছে পঁচাত্তর মিনিটে আপনার মোবাইলের ফুল চার্জ।
ষাট মিনিট আর পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিটে ফুল চার্জ মোবাইলে। এই মোবাইলটাতে আপনার কুইক চার্জিং সাপোর্ট নয়। বন্ধুরা, এই মোবাইলটি পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবির মধ্যে, সাথে থাকছে এক্সটার্নাল স্টোরেজ, আপনি লাগিয়ে মোবাইলের র্যাম রম আরও বাড়াতে পারেন। তো সফটওয়্যার থাকছে অ্যান্ড্রয়েড ভি ফিফটিন, যেটা নতুন update version software, custom U I থাকছে, কালার্স ওএসের কাস্টম ইউআই থাকছে। বন্ধুরা, এই মোবাইলে দুটি সিম ব্যবহার করতে পারবেন, কিন্তু দুটি নন নো মোডে থাকতে হবে। ন্যানো সিম, ছোট ছোট সিম ব্যবহার করতে পারবেন। নেটওয়ার্ক থাকছে দুটোরই ফাইভ জি নেটওয়ার্ক পেয়ে যাবেন। সাথে বন্ধুরা থাকছে এলটি থাকছে, ভোল্টি থাকছে, ব্লুটুথ থাকছে, five point three U S B support থাকছে। বন্ধুরা, সমস্ত কিছু ফিচার্স ওটিজি থাকছে, পেয়ে যাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি স্পিকার তো থাকছে, সাথে সাথে ইউএসবি টাইপ সি এর অডিও জ্যাক সাপোর্টেড থাকছে। বন্ধুরা, সেন্সারের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সারের পজিশন থাকছে অন স্ক্রিন। অ্যামোলেড ডিসপ্লেতে সবসময় স্ক্রিন ডিসপ্লেতে অ্যামোলেডের ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টই দেওয়া হয়। আদার সেন্সার থাকছে light sensor, proximity sensor, accelerometer, compass, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। তো অপটিক্যাল টাইপের ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকছে। তো দুর্দান্ত হবে মোবাইলটা। চলুন বন্ধুরা, এর লুকিংটা একবার দেখে নিই। লুকিংটাও দুর্দান্ত হতে চলেছে। তো আপনাদের অপেক্ষা কিসের?